আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ বানাবো পুঁইশাক আর মিষ্টি কুমড়ো দিয়ে সবজি। এই সবজি কিন্তু টাটকা, আর প্রতিদিন কিন্তু টাটকা সবজি খাওয়া প্রত্যেকটা মানুষেরই উচিত। কারণ পতাকা রঙের সবজি ডেলি ডেলি যদি মানুষ খায় তাহলে শরীর কিন্তু ভালোই থাকে। আর এই গরমে বেশি বেশি সবজি খেলে শরীর কিন্তু ভালো থাকবে। তাই বেশি বেশি সবজি খান এবং শরীরকে সুস্থ এবং সবল রাখুন। আর সবজি খেলে তবেই শরীরের কিন্তু বেশি উপকার, কারণ মাছ মাংস থেকে সবজি প্রতিটি মানুষের প্রতিনিয়ত বেশি বেশি করে খাওয়া উচিত। এখন কিন্তু প্রতিটা ঘরে ঘরেই সুগার, প্রেশার, থাইরয়েড প্রত্যেকটা রোগে বাসা বেঁধেছে। তাই সবজিটা বেশি বেশি করে খেলে শরীরটাও কিন্তু ভালো থাকে। তো এখন আমি টাটকা পুঁইশাক আর নিয়েছি মিষ্টি কুমড়ো আর একটা বেগুন দিয়ে দেবো। দিয়ে পতাকা রঙের এই সবজি কিন্তু আজকে রান্না করব। খুব কম খরচে, মানে খুব অল্প তেলে আর মশলা দিয়ে রান্না করব এই সবজিটা। আর এই সবজি সবথেকে ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, দুটোর সঙ্গেই কিন্তু ভালো লাগে খেতে। ভাতের সঙ্গে সবজি প্রতিদিন যদি না থাকে তাহলে তো খাওয়াই জমে না। তো এখন সবজিগুলো কেটে নিয়েছি, একটু ধুয়েও নিয়েছি, আর এরপরে কড়াতে চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি চেরা লঙ্কা, একটা পেঁয়াজ কুচি। তো এখন দিয়ে দেব এর সঙ্গে একটু রসুন ছাঁচা, রসুনটা দিয়ে দিলাম। এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। একটু জিরে গুঁড়ো অ্যাড করে দেব। দিয়ে সবজিটা এখন জল দিয়ে ঢেকে দিলাম। এখন ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে এটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ করে নেব, ঢেকে দিয়েই সেদ্ধটা করে নেব। তো আর একটু ঢাকা দিয়ে দিলাম। এখন সেদ্ধ হয়ে গেছে। তো এখন সেদ্ধটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে শুধুমাত্র রসুন আর পেঁয়াজ হালকা হালকা দিয়েই কিন্তু আমি এটা তেল দিয়ে এটাকে নেড়ে নেব মশলা দিয়ে। খুব একটা মশলা কিন্তু এখানে অ্যাড করব না। এখানে রসুন ছাঁচা আর পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে একটু গোটা জিরে আর একটু দিয়ে দেব কালো জিরে ফোড়ন দিয়ে এই মশলাটাকে একটু নেড়ে নেব হালকা করে। নিয়ে আমি কিন্তু এই সবজিটা এর মধ্যে দিয়ে দেব। খুব কম মশলা দিয়েই কিন্তু এই সবজিটা রান্না করব, কারণ সবজিটাতে বেশি মশলা হলে খেলে শরীরের ক্ষতি হতে পারে। তাই জন্য অল্প মশলা দিয়ে যদি সবজি রান্না করা হয়, আর সেই সবজি কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। তো সবজিটা আমার রান্না করা হয়ে গেছে, এখন বাটিতে আমি তুলে নেব। সকলেই সবজি খান বেশি বেশি, স্বাদ বদলের তরকারি খেলে তাহলে কিন্তু ভাতটা খেয়েও মজা হয় আর খেতেও ভালো লাগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন, লাইক করবেন কমেন্টস করে জানাবেন এবং বাড়িতে প্রতিদিন সবজি রাখুন আর বেশি বেশি করে অবশ্যই সবজি খান। সবজি ছাড়া একদমই চলে না। সকলে ভালো থাকুন।